হরে কৃষ্ণা, রাধে রাধে। গোপাল সোনা লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আপনাদের সকলের জন্য বিহারীজির একটি অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আশা করি প্রত্যেক দিনের মতো আজকের এই লীলাটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। অবশ্য লীলাটি আমি এক্ষুনি শুনলাম, তো না শেয়ার করে পারছি না। বিহারীজির লীলাগুলি এতটাই সুন্দর হয় আর এমনই হৃদয়স্পর্শী হয় যে যখনই আমরা শ্রবণ করি বা একটুখানি শুনতে পেলেই মনে হয় কতক্ষণে শেয়ার করব সকলের সঙ্গে। তো লীলাটা সত্যি বড়ই সুন্দর। যেভাবে আমার হৃদয় আনন্দে প্রসন্নতায় ভরে গেছে, আজকে বিহারীজির এই লীলাটি শুনে আপনাদের হৃদয় আনন্দে এবং প্রসন্নতায় ভরে যাবে। দিল্লিতে নিবাসী সতীশ তিওয়ারিজির জীবনে ঘটেছে এই অপূর্ব লীলাটি, যিনি বিহারীজির পরম ভক্ত। যেহেতু তিনি সারা বছর নিজের কাজকর্ম নিয়ে খুব ব্যস্ত থাকেন, তাই বিহারীজিকে তিনি খুব একটা দর্শন করতে আসতে পারেন না। কিন্তু তার প্রত্যেক বছরের নিয়ম যে অন্তত একবার, বছরে একবার আমি বিহারীজিকে দর্শন করতে অবশ্যই যাব। বিহারীজির প্রতি তার অগাধ প্রেম, অগাধ বিশ্বাস। তিনি বিশ্বাস করেন যে বছরে একবার যদি আমি বিহারীজিকে দর্শন করতে না যাই তাহলে আমার বিহারীজি খুব কষ্ট পায় বা আমার জন্য মন খারাপ করে। ঈশ্বরকে কতটা ভালোবাসলে এই রকম একটা ভাব, এরকম একটা প্রেম ভাব মনের মধ্যে আসে বলাই যায় না, তাই না? প্রত্যেক বছর অনুসারে তিনি একটা নিয়ম পালন করতেন যে যখনই তিনি বিহারীজিকে দর্শন করতে যেতেন তখন বিহারীজির জন্য কিছু না কিছু নিয়ে যেতেন। যেমন কখনো হয়তো ড্রেস নিয়ে যেতেন, কখনো হয়তো ওড়না নিয়ে যেতেন, কখনো হয়তো সিঙ্গারের কিছু নিয়ে যেতেন। এইভাবে বিহারীজিকে তিনি দর্শন করতে যেতেন। কিছু না কিছু না নিয়ে গেলে তার মনে হতো যে আমি বিহারীজিকে দর্শন করতে যাব, তো বিহারীজি সর্বদা ভাববে যে আমাকে ভক্ত দর্শন করতে আসছে, আমার জন্য কিছুই নিয়ে আসেনি। যেহেতু বিহারীজির মন্দিরে বিহারীজির সাত বছরের ছোট্ট শিশুরূপে সেবা করা হয়, সেহেতু ভক্তের মনে এটাই ভাবছিল যে বিহারীজি আমার কত ছোট, কিছু না নিয়ে গেলে ছোট বাচ্চা মন খারাপ করবে না। তো এই কারণেই তিনি কিন্তু বিহারীজির জন্য যখনই তিনি বিহারীজিকে দর্শন করতে যেতেন তখন বিহারীজির জন্য কিছু না কিছু নিয়ে যেতেন। তো এইবার যখন তিনি এই বছর দু হাজার তেইশে যখন তিনি বিহারীজিকে দর্শন করতে গেলেন তখন তার মনের মধ্যে ভাব এলো, এবার আমি বিহারীজির জন্য লাড্ডু তৈরি করে নিয়ে যাব, যেটা আমি নিজে হাতে তৈরি করব। ব্যাস, যেমন কথা তেমন কাজ। তিনি বিহারীজির জন্য সুন্দর করে লাড্ডু তৈরি করলেন নিজের হাতে। তো যেটা আমরা সকলেই জানি যে বৃন্দাবনে এখন ভক্ত সংখ্যা প্রচুর বেড়ে গেছে, যে কারণে বৃন্দাবনে বিহারীজির মন্দিরে কিন্তু সর্বদা ভিড় থাকে। সেই ভিড় নিয়ে তার কিন্তু একটুও মাথা ব্যথা নাই, কারণ তিনি সর্বদাই এটাই জানেন যে তার বিহারীজি ঠিক তাকে দর্শন দেবেন। যতই ভিড় হোক না কেন বিহারীজিকে তিনি ঠিক দর্শন করতে পারবেন। মনের মধ্যে এই বিশ্বাস নিয়ে তিনি প্রত্যেক বছর বিহারীজিকে দর্শন করতে যান। বিহারীজিকে তিনি যখন লাড্ডুটা নিয়ে দর্শন করতে গেছেন, ঠিক সেই মুহূর্তে যেই না তিনি মন্দিরে প্রবেশ করেছেন, বিহারীজির একবার, শুধুমাত্র একবার তিনি ঝলক দর্শন করেছেন, মানে একবার বিহারীজিকে দর্শন করেই পর্দা দিয়ে বিহারীজির যে মন্দির সেটা বন্ধ করা করে দেওয়া হয়েছে। মানে বারোটা থেকে চারটে অবধি বিহারীজির মন্দির কিন্তু বন্ধ থাকে দুপুরবেলা, কারণ সেই সময়টা বিহারীজি বিশ্রাম নেন। মন্দিরে প্রবেশ করতেই তার হাতে লাড্ডুর প্যাকেটটা থেকেই গিয়েছে, তিনি কিন্তু পেছনেই ছিলেন, সামনে এগিয়ে আসতে পারেননি। যেহেতু পট বন্ধ হয়ে গেছে সেহেতু তার মন খুব খারাপ করতে লাগলো যে এ কি, আমি তোমার জন্য লাড্ডু নিয়ে এলাম আর তুমি এক ঝলক দর্শন দিয়ে এরকম পট বন্ধ হয়ে গেল, আমি তো তোমাকে লাড্ডুগুলো নিবেদনও করতে পারলাম না। আজকে বিকেলের মধ্যেই আমাকে আবার রওনা দিতে হবে দিল্লির জন্য, আর তুমি আমাকে ভালো করে দর্শনও দিলে না। এই ঝলক দর্শন দিয়ে তুমি পটই বন্ধ হয়ে গেল, আমি তো তোমাকে বিকেলে দর্শনও করতে পারবো না। আর তোর তার সঙ্গে আমি যে তোমার জন্য লাড্ডুটা নিয়ে এসেছি সেটাও তো আমি নিবেদন করতে পারলাম না। এই ভেবেই সতীশবাবু যিনি ছিলেন তার কিন্তু চোখে জল চলে এলো। মনে মনে তিনি খুব কষ্ট পাচ্ছিলেন যে কেন এরকম করলে তুমি বিহারীজি, আমি কখনো সময় পাই না তোমাকে দর্শন করতে আসার, বছরে একটা সময় আমি তোমাকে দর্শন করার জন্য আগ্রহী হয়ে হয়ে থাকি, আজকে নিজের হাতে আমি লাড্ডু বানিয়ে নিয়ে এলাম সেটাও তুমি গ্রহণ করলে না। কি এমন দোষ আমি করেছি, কি এমন পাপ আমি করেছি। পট বন্ধ হওয়ার পর যখন সবাই এক এক করে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছিলেন তখন কিন্তু সতীশবাবুর মন কান্নায় ভেঙে পড়ছিল। তার মনে এত কষ্ট হচ্ছিল যে তিনি সেই মন উজাড় করে দেখাতে পারছিলেন না। তো তিনি বিহারীজির সঙ্গে কথা বলেই যাচ্ছিলেন বলেই যাচ্ছিলেন, পট কিন্তু সামনে বন্ধ ছিল। যখন তিনি খুবই কান্নায় ভেঙে পড়েছিলেন যে আমি বিহারীজিকে লাড্ডুটা দিতে পারলাম না, বিহারীজি এটা গ্রহণ করলেন না, ঠিক সেই সময় তার পাশে এসে একজন সাধু এসে দাঁড়ালেন। সাধু তাকে বললেন, কি হয়েছে, মন খারাপ কিসের? তখন তিনি বললেন যে আজকে আমি নিজের হাতে লাড্ডু বানিয়ে এনেছিলাম আমার বিহারীজির জন্য, এই এটা আমি ভোগ লাগাতে পারলাম না, কারণ মন্দিরে প্রবেশ করতেই বিহারীজিকে একবার ঝলক দর্শন করেই পট বন্ধ হয়ে গেছে। আমি চেয়েছিলাম যে আমি সামনে আসবো, বিহারীজিকে এই ভোগটা নিবেদন করব। তো সাধু মশাই তাকে বললেন, মন খারাপ করছো কেন? তুমি মন্দিরে নিয়ে এসেছো, বিহারীজির একবার তুমি ঝলক দর্শনও করেছো, মনে করো তোমার ভোগ লেগে গেছে, বিহারীজি কিন্তু তোমার ভোগ গ্রহণ করেছেন, তাই মন খারাপের কোনো কারণ নেই, তুমি নিশ্চিন্তে তোমার বাড়ি ফিরে যেতে পারো। সাধু বাবার এত সুন্দর সুন্দর কথা শুনেও কিন্তু সতীশবাবুর মনটা গলল না। তিনি কিন্তু কিছুতেই এটা মেনে নিতে পারছিলেন না যে তিনি ভগবানকে ভোগটা লাগাতে পারলেন না। যাই হোক, মন খারাপ নিয়ে তিনি বিহারীজির মন্দিরে প্রণাম প্রণাম করে ফিরে এলেন। সেই দিনই যেহেতু তার দিল্লি ফেরার কথা ছিল, তাই বেশি দেরি না করে তিনি নিজের বাড়ির জন্য রওনা দিলেন এবং তিনি বাসে চেপে বসলেন। কিছু ঘন্টার পথ অতিক্রম করে তিনি বাড়ি ফিরে এলেন। বাড়ি ফিরে এসে তিনি যখন সবাইকে ঘটনা বললেন তখন তার স্ত্রীরাও খুব মন খারাপ করছিলেন যে তুমি এত কষ্ট করে গেলে, বছরে যেতেও পাও না, একবারই যেতে পেলে তাও বিহারীজিকে ভোগটা নিবেদন করতে পারলে না। তো সে যাই হতো হতো, তুমি আজকের দিনটা থেকে বিকেলবেলা ভগবানকে দর্শন করে একবারে ভোগ লাগিয়ে তারপরে আসতে পারতে। কিন্তু সতীশবাবু বললেন যে না, কালকে আমার কাজ আছে প্রচুর, সেহেতু আমি থাকতেই পারবো না, আমাকে আজকে আসতেই হতো। এই বলেই তারা বাড়িতে সব আলোচনাই করছিলেন। তখনই তার স্ত্রী তাকে বললেন যে ঠিক আছে, তুমি মন খারাপ করো না, আমাদের বাড়িতেও তো বিহারীজির একটা চিত্রপট আছে, তো আমি সেইখানে বিহারীজিকে লাড্ডুটা ভোগ লাগিয়ে দিচ্ছি। তাহলে তো বিহারীজি একই ব্যাপার হলো, তুমি মন্দিরে গিয়ে দিতে চেয়েছিলে সেটা তুমি পাওনি, বাড়িতে লাগিয়ে দিচ্ছি, তাহলে সেটা বিহারীজি অবশ্যই গ্রহণ করবেন। এই বলে যেই না ভগবানের টিফিন বক্স যেটাতে তিনি লাড্ডু নিয়ে গিয়েছিলেন, সেই টিফিন বক্সটা যেই না তিনি খুললেন, অমনি দেখলেন লাড্ডুটা অর্ধেক হয়ে আছে এবং স্পষ্ট বোঝা যাচ্ছে যে লাড্ডুটাকে কামড়ে খাওয়া হয়েছে। তার স্ত্রী টিফিন বক্স খুলেই যখন এই কাণ্ড দেখে, তখন তিনি আর কিছুই বুঝে উঠতে পারেন না। তিনি দৌড়াতে দৌড়াতে নিজের স্বামীর কাছে চলে আসেন, সতীশবাবুর কাছে, এবং তাকে বলে, এই দেখো, তুমি যে বললে টিফিন কৌটো তুমি খুলোইনি, টিফিন কৌটো তুমি ভগবানকে ভোগই লাগাতে পারোনি, তাহলে এটা এই লাড্ডুটা অর্ধেকটা কে খেয়েছে? সতীশবাবু যখন টিফিন কৌটোর দিকে দেখলেন যে লাড্ডুটা সত্যি কামড়ে খাওয়া হয়েছে, তখন তার আনন্দের কোনো সীমা ছিল না, কারণ তিনি বুঝে গিয়েছিলেন যে ভগবান তার ভোগটা গ্রহণ করেছেন। সঙ্গে সঙ্গে তার সাধু বাবার কথা মনে পড়ে গেল যে তিনি বলেছিলেন, ভগবানের জন্য আপনি যে জিনিস নিয়ে এসেছেন আর ভগবান আপনাকে ঝলক দর্শনও দিয়েছেন, তখন আপনার ভোগ কিন্তু ভগবান গ্রহণ করেছেন, তাই আপনি মন খারাপ না করে নিজের বাড়ি ফিরে যেতে পারেন। সতীশবাবু খুব ভালোভাবে বুঝতে পারলেন যে সেই সাধু বা সেই সন্ন্যাসী কে ছিলেন। আপনাদের কি মনে হয় কে ছিলেন সেই সাধু সন্ন্যাসী? তিনি কি সত্যি বিহারীজি ছিলেন না? আমাদেরকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে দেখেছেন তো ভগবান নিজের ভক্তকে কত ভালোবাসে। যখন আমরা অন্তর দিয়ে ভগবানকে ডাকি, তখন কিন্তু ঈশ্বর আমাদের দিকে না তাকিয়ে থাকতেই পারেন না। আর আমার বিহারীজি, আমার রাধা মাধব কখনো থাকতেই পারেন না। ভক্ত যা চায় সেটা কিভাবে তিনি পূর্ণ করবেন সেই নিয়ে তিনি নিজে চিন্তায় পড়ে যান। কারণ আমরা ভগবানকে যতটা ভালোবাসি তার থেকে অনেক বেশি গুণ ভগবান আমাদেরকে ভালোবাসেন। এবার আপনারা বলুন তো, আজকে সতীশবাবুর জীবনের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, হৃদয়কে স্পর্শ করে থাকে, শরীরে শিহরণ জেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে ভগবানের এই অপূর্ব লীলাটি শ্রবণ করতে পারেন। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন প্রেস করে দিন প্রত্যেক দিন ভগবানের এত সুন্দর সুন্দর লীলা কথা শ্রবণ করার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এইভাবেই নিজের গোপাল সোনার সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন, খুব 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 আনন্দে থাকুন, সুখে থাকুন। Hare Krishna, Radhe Radhe. Thank you for watching. Hari bol.